বেশি ফেলানো যায় না রাস্তায় কোনো কিছু, তাই আইসক্রিম খেয়েছি, ডাস্টবিনে ফেলাতে হবে।
সব আর্টিফিশিয়াল, কিতনা সুন্দর। তো বন্ধুরা, আজকে আমি মা হাঁটতে বেরিয়েছি। এখানে প্রচুর গরম এখন শ্রীনগরে, তাই একটু হাঁটতে বেরিয়েছি বাড়ির আশেপাশে। চলো তোমাদের দিকেও নিয়ে যাই। এটা আমাদের মার্কেট, ওদিকে এখন অনেক বড় মার্কেট আছে। এখান দিয়ে আমরা বেরাই, রাস্তা এখনো আছে, ওদিকে একটা রাস্তা আছে। চলো তোমাদের দিকে নিয়ে যাই, রাস্তাটা দেখাই। এইটা আমাদের পোল, আমাদের এই পোলটা পেরিয়ে ওই পার্কে যেতে হয় কিছু দরকার হলে। দেখো তোমরা, এই পোলটা আমাদের থেকে বেরোতেই হয়, যেথায় যাই না কেন। এগুলো মাছ বাজার, এখানে মাছ বিক্রি হয়। দেখো এটা নদী, এটা ঝিলাম নদী। ভিড় দেখো গাইজ এখন কেমন রাস্তায়, একটু পর কি সব ফাঁকা হয়ে যাবে, এখন এত ভিড়। এদিকে দোকান টুকটাক, এদিকটা পুরোটাই মাছ বসে, মাছ বিক্রি হয়, কিন্তু দেশের কোনো মাছ নয়, এখানে কাশ্মীরি মাছ। গাইস এখন দেখছো কেমন রোদ।
দেখি আগে।
চলো বন্ধুরা, তোমাদের দিকে আমাদের এবার রাস্তাটা দেখাই। আমি আর মা এই যে হাঁটতে এসেছি, চলো দেখাই। দেখো কত সুন্দর আর্টিফিশিয়াল, এখানে রিয়েল ফুল পাওয়াই যায় না, এখানে সব আর্টিফিশিয়াল। কিতনা সুন্দর। এগুলো দেখো গাইস, সেই মোহাব্বতের পাতা, এগুলোকে আমরা বলি। এগুলো আসল হচ্ছে চিনার, এগুলোর আসল নাম, আর আমরা মোহাব্বতের পাতা বলে জানতাম। দেখো এখন একদম শুকিয়ে গেছে। এখানে এই গাছই সব থেকে বেশি। দেখো বিএসএফ এর ক্যাম্প এখানে, এখানে সব জায়গায় বিএসএফ এর ক্যাম্প। এই রাস্তায় সবাই বিকেলের দিকে হাঁটতে আসে। ওই যে ওই পারটা আমাদের বাড়ি, আর এই রাস্তাটায় হাঁটতে আসে। এদিকটা একটু চুপচাপ, ওই জন্য এদিকটায় হাঁটতে আসলেও ভালো লাগে। মা মাই নিয়ে আসে, বাবাও আসে, কিন্তু আজকে বাবা আসেনি, বাবারও কাজ আছে আর তারও কাজ আছে, ওই জন্য আসেনি সেও। আমি আর মাই এসেছি। এখনও এখানে কত রোদ দেখো, এখানে নটার সময় সন্ধে হয়। এইটা ঝিলাম নদী, এখন জল অনেক কম, একটু বৃষ্টি হলেই এত জল হয়। ওই পোলটা পেরিয়ে ওই পারটায় আমাদের ঘর। এই রাস্তায় হাঁটার জন্য এদিকে সব যারা টুরিস্টরা আসে এদিকে সব ভাড়া থাকে, এগুলো সব হোটেল। গাইস চলো আমরা পোলের সামনে গিয়ে চলেই এসেছি প্রায়। দেখো তোমরা, দেখো পোলে এখনো কিছু কাজ হচ্ছে নিশ্চয়ই। এখানে সব সময় কাজ হয় রাস্তাঘাটের, আর সঙ্গে সঙ্গে হয়ে যায়। কিছুদিন আগে দেখছিলাম একরকম, তারপর আবার একরকম।
ঘন্টা নেমে গেল।
এদিকে ঘন্টা ঘরের রাস্তাটা, এটা পোল। শীতকালে আবার এখানে দাঁড়ানোর উপায় নেই, এত পরিমাণে ঠান্ডা হয়। কিছুদিন আগে একবার এসেছিলাম এখানকে, তখন এখানে দাঁড়ানো যায়নি এই টাইমে, এত পরিমাণে ঠান্ডা থাকে।
সোয়েটার পরতে
সোয়েটার একটাতে তো কিছুই হয় না। দেখো গাইস, ওদিকটায় আমাদের বাড়ি, ওদিকটা দিয়ে আমরা এসেছি, আর এদিকটা ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের চূড়ায় যে একটা মন্দির আছে, এই মন্দিরটায় আমরা গিয়েছিলাম ট্রেকিং করে, আবার যাব। এটা হচ্ছে শঙ্করাচার্য মন্দির টেম্পল। চলো গাইস আমরা পোলটা পেরিয়ে চলে আসলাম ওপারকে। চলো তোমাদেরকে ওপারের ভিউটা দেখাচ্ছি।
দেখুন পারে সব লোক বসে এগুলো
এগুলো সব হাউস বোট, এগুলো সব লোকেদের বাড়ি থাকে, মাছ টাছ ধরে।
ভাড়াও পাওয়া যায়।
এখানের বাস গাইস, শীতকালে কেউ আসতে পারবে না এই টাইমে। এখন কটা বাজে মা? এখন সাতটা, সাতটা পনেরো। তাই দেখো কত বেলা।
হুম
এখানে নটার সময় সন্ধ্যা হয় গরমকালে, শীতকালে মা হচ্ছে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় বলো।
হুম সেদিকে পাহাড়ের দিকে
হুম, পাহাড়ে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে আসে এদিকে।
এখানে তো স্মার্ট সিটি, তাই এখানে কাগজ বেশি ফেলানো যায় না রাস্তায় কোনো কিছু। তাই আইসক্রিম খেয়েছি, ডাস্টবিনে ফেলাতে হবে।
তারপর বাড়ি থেকে একটি আর্জেন্ট কল আসতে আমরা তাড়াহুড়ো করে একটি অটো ধরে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। টাটা।